সন্ত্রাসী হামলা, চ্যাম্পিয়নস ট্রফি ছেড়ে পালাবে অস্ট্রেলিয়া। ইংল্যান্ডের মাটিতে চলছে আট জাতির টুর্নামেন্ট চ্যাম্পিয়নস ট্রফি। এর মধ্যেই ভয়াবহ সন্ত্রাসী হামলা ঘটল খোদ লন্ডন ব্রিজ এলাকায়। শেষ হয়ে গেল ছয়টি প্রাণ। কয়েকদিন আগে ম্যানচেস্টারে সন্ত্রাসী হামলার ঘটনায় প্রাণহানির ঘটনা ঘটেছে। বাংলাদেশ সফর নিয়ে এই অস্ট্রেলিয়া কিংবা ইংল্যান্ডের নাকউঁচু ভাব সবসময়ই ছিল, এখনও আছে। নিরাপত্তার আশ্বাস পেয়ে ইংল্যান্ড তাও পূর্ণাঙ্গ সফরে এসেছিল, কিন্তু অস্ট্রেলিয়া এখনও টালবাহানা চালিয়ে যাচ্ছে। অথচ ইংল্যান্ডে যখন একের পর এক সন্ত্রাসী হামলা হচ্ছে, তখন স্টিভেন স্মিথের দল কিন্তু সেখানে অবস্থান করছে। গত মাসেও বাংলাদেশের নিরাপত্তা পর্যবেক্ষক পাঠিয়েছিল অস্ট্রেলিয়া, কিন্তু গত বছরের শেষ দিকে ইংল্যান্ডের সফর চলাকালীন সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া হয়েছিল আলিস্টার কুক, জস বাটলারদের। কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। তখন নিরাপত্তা দেখতে অস্ট্রেলিয়া এক প্রতিনিধি এসেছিলেন, তিনি সন্তুষ্ট চিত্তে ফিরে গেছেন। এরপর দুবাইয়ে আইসিসির বোর্ড মিটিং শেষে অজি বোর্ড চেয়ারম্যান বিসিবি প্রধান নাজমুল হাসান পাপনকে নিশ্চিত করেছিলেন সফর বিষয়ে। তারপরও এখনও সিরিজের অনেক কিছুই ঠিক করা বাকি। লন্ডন হামলার পর এখন কি করবে অস্ট্রেলিয়া? নিরাপত্তার ভয়ে চ্যাম্পিয়নস ট্রফি ফেলে দেশে চলে যাবে? তাদের ওয়েবসাইটে কিন্তু তেমন কোনো ইঙ্গিত পাওয়া যায়নি। স্মিথ বাহিনী নিরাপদে আছে জানিয়ে Cricket অস্ট্রেলিয়ার একজন মুখপাত্র জানিয়েছেন, আমরা এই ভয়াবহ অমানবিক সন্ত্রাসী হামলায় মর্মাহত। আমাদের সবাই নিরাপদে আছে। আমাদের নিরাপত্তা দল আইসিসি এবং স্থানীয় নিরাপত্তা বাহিনীর সঙ্গে কাজ করছে। এখানে আমাদের নিশ্চিত নিরাপত্তা দেওয়া হয়েছে, আমরা নিরাপদ বোধ করছি। এই চ্যাম্পিয়ন্স ট্রফির আগে এক সাক্ষাৎকারে ইংলিশ ওয়ানডে অধিনায়ক এউইন মর্গান বাংলাদেশে না আসার কারণ সম্পর্কে বলেছিলেন, বাংলাদেশে গেলে বিশাল নিরাপত্তা সাজ সরঞ্জাম নিয়ে ঘুরতে হতো। ইংল্যান্ডে তো আমাকে এভাবে ঘুরতে হয় না। তবে জানা গেছে বাকি সাতটি দলের পাশাপাশি স্বাগতিক দলের জন্য বিশাল নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। সন্ত্রাসীরা আসলে বিশ্বব্যাপী তাদের নৃশংসতা দেখাচ্ছে। লন্ডন কিংবা জার্মানি এদের হাত থেকে মুক্ত নয়। তবে পাকিস্তানের ব্যাপার ভিন্ন। ওই দেশটি সন্ত্রাসী উৎপাদনকারী হিসেবে বিশ্বে পরিচিত। কিন্তু বাংলাদেশের মতো শান্তিকামী দেশ কেন এই সন্ত্রাসের অপবাদের শিকার হবে? ধন্যবাদ সবাইকে।